বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, শেখ হাসিনার স্বৈর যুগের অবসান ঘটেছে। ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা। অবশ্য তিনি যাওয়ার আগে পদত্যাগ করে গেছেন। এটা তিনি না করে গেলেও পারতেন, তবে পদত্যাগ করে ভালো করেছেন। তার আগে তার অনেক সহযোগী সঙ্গী দেশ ছেড়ে পালিয়ে গেছে। তিনি পিছনে ফেলে গেছেন তার দলের বিরাট সংখ্যক সন্ত্রাসী জঙ্গি নেতাকর্মীকে এবং কতিপয় নষ্ট রাজনীতিক, ব্যবসায়ী, সামরিক, বেসামরিক আমলা, বুদ্ধিজীবী, যারা গত ষোলোটি বছর দেশকে নানাভাবে লুটপাট করেছে এবং দেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। একই সাথে এই জনপদকে বানিয়েছে বিশ্বের সবচেয়ে বড় একটি উন্মুক্ত কারাগার হিসাবে। অনেক রক্ত লাশের বিনিময়ে অর্জিত এই আজকের মুক্ত স্বাধীন দেশ পরিচালনার জন্য শিগগিরই ভেঙে দেয়া হবে এই আমিডামি জাতীয় সংসদ, মন্ত্রিসভা, গঠিত হবে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার আগামী তিন মাসের মধ্যে একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবে। তার আগে এই সরকারকে পুলিশ প্রশাসনের দীর্ঘ ষোলো বছরের গড়ে ওঠা আওয়ামী চক্রের বিস্তৃত জাল ছিন্ন ভিন্ন করে দিয়ে পুরো দেশটাকে ঢেলে সাজাতে হবে, ভেঙে পড়া দেশকে গড়ে তুলতে হবে। এই সরকারকে অবশ্যই ছাত্রদের দাবির প্রতি সুনজর দিতে হবে, যত্ন সহকারে খেয়াল রাখতে হবে, কারণ মনে রাখতে হবে এই বিজয় ছাত্র জনতার, মূলত মেধাবী ছাত্রদের, যাদের আন্দোলনকে খুব সহজেই ম্যানেজ করা যেত, কিন্তু স্বৈরাচারী সরকার কতিপয় ভুলের কারণে সেটা পারেনি। হয়তো স্বৈরাচারী সরকার শেষ দিকে এসে এই ভুলগুলো করে বলেই তাদের এত প্রতাপশালী, অত্যন্ত পাওয়ারফুল একটি সরকার তাসের ঘরের মতো ভেঙে গেল জনতার রুদ্র রোষের সামনে। ছাত্র জনতার প্রবল প্রতিরোধের মুখে তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। হাসিনা সরকারকে এখন আর মোদিও স্থান দিতে চায় না। তিনি হয়তো লন্ডনে যাওয়ার চেষ্টা করছেন, হয়তো ব্রিটিশ সরকারও তাকে জায়গা দিতে চায় না। জানি না, হয়তো সে রাশিয়া, চীন কিংবা অন্য কোনো নতুন জায়গা খুঁজবেন যেখানে তিনি কোনো মতে পালিয়ে থেকে জীবন বাঁচিয়ে রাখতে পারবেন, কারণ এদেশে ফিরে আসার সাহস আর কোনো কালে তার হবে কি না এটা সন্দেহ রয়েছে।
ছাত্র জনতার দাবির দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে নতুন সরকারকে। প্রতিটি শহীদের পরিবারের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে আসতে হবে। বেগম জিয়া, পার্থ, নূর সহ অগণিত ছাত্র জনতা, সাধারণ মানুষ বন্দী অবস্থায় রয়েছেন, তাদেরকে মুক্ত করতে হবে। আজকের আন্দোলনে আহত, নিহত সকলের পরিবারের পাশে দাঁড়াতে হবে এবং বিশেষত নিহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, কারণ এই স্বৈরাচারী সরকার আহতদের ভালো চিকিৎসা নেওয়ার সুযোগ দেয় নাই। হাসপাতাল থেকে তাদের ধরে নিয়ে যেতে চেয়েছে, তাদের জন্য ভয়ে আহত জনতা, বিপুল সংখ্যক মানুষ হাসপাতালে ভালো চিকিৎসাও নিতে পারে না। আজকে সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং প্রতিহিংসা পরায়ণ হয় ওঠা যাবে না। আওয়ামী লীগের মতো ক্যারেক্টার ধারণ করা যাবে না নতুন প্রজন্মকে। একটু ধৈর্য সহ্য সহকারে যে আহ্বান মির্জা ফখরুল, তারেক জিয়া, মাহমুদুর রহমান মান্না সেনাপ্রধান জানিয়েছেন, সকলকে ধৈর্য সহকারে পুরো পরিস্থিতি মোকাবেলা করতে হবে, দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।